এতাআত সংক্রান্ত আয়াত আছে বুড়ি বুড়ি, তারপরেও কথিত আহলে কোরআনরা এতাআত সংক্রান্ত আয়াত মেনে নিচ্ছে না, রসুলকে বিশ্বাস করছে না। আসলে তারা নিজেদের পরিচয় যদিও দিয়ে থাকে কোরআনিস্ট বা আহলে কোরআন, কিন্তু এই পরিচয়ের মধ্যে রয়েছে রসুল বিদ্বেষী, আল্লাহ বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী মনোভাব। প্রিয় দর্শক, প্রশ্ন করতে পারেন, এতাআত সংক্রান্ত কি কি আয়াতে কারিমা আছে, কাকে এতাআত করতে বলা হয়েছে, এতাআত করার জন্য শর্ত কি? হ্যাঁ প্রিয় দর্শক, যেহেতু আহনাফ টিভির এই ভিডিওটি আপনি ক্লিক করেছেন, সুতরাং ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন, অনেক কিছুই পেয়ে যাবেন। আপনি যদি আমার চ্যানেলের নিয়মিত একজন সদস্য হয়ে থাকেন তাহলে আপনাকে অবশ্যই মোবারকবাদ জানাচ্ছি। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখেন, নিয়মিত ভিডিও পেয়ে যাবেন। চলুন তাহলে এতআত সংক্রান্ত কী ধরনের আয়াতে কারিমা আছে বা এতআত কাকে বলে সেই বিষয়গুলো আপনাদের সামনে ডিটেলসে আলোচনা করি। স্ক্রিনটাকে লক্ষ্য করুন। এতআত কাকে বলে এই বিষয়টা প্রথমত আপনাকে জানতে হবে। এতআত এটি একটি আরবি শব্দ, যার আবিধানিক অর্থ হলো আনুগত্য, মেনে চলা, আদেশ পালন করা এবং নতি স্বীকার করা। ইসলামী পরিভাষায় এতআত বলতে আল্লাহ ও তার রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ নিষেধ সম্পূর্ণরূপে মেনে চলাকে বোঝায়। এর অর্থ হলো আল্লাহ যা কিছু করতে আদেশ করেছেন তা পালন করা এবং যা কিছু থেকে বিরত থাকতে বলেছেন তা থেকে বিরত থাকা। সূরা আল ইমরানের মধ্যে এসেছে, কুল আতি আল্লাহ ওয়ার রসুল, নবী হে আপনি বলুন তোমরা আনুগত্য করো আল্লাহর এবং রসুলের। আতি আল্লাহ ওয়ার রসুল ফাইন তাওয়াল্লাউ, অতঃপর যদি তারা মুখ ফিরিয়ে নেয়, আপনার বলার পরেও যদি তারা মুখ ফিরিয়ে নেয় তথা আল্লাহর আনুগত্য করা বাদ দেয় অথবা আপনি রসুলের আনুগত্য করা যদি বাদ দেয়, তাহলে ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কাফেরকে পছন্দ করেন না, ভালোবাসেন না। এ কথাটা আপনি জানায় দেন। তার মানে বোঝা যাচ্ছে যদি কোনো ব্যক্তি আল্লাহ অথবা আল্লাহর রসুলের আনুগত্য করাকে বাদ দেয় তাহলে সেই ব্যক্তিটি কাফের, আর কাফেরকে আল্লাহ পছন্দ করেন না। সূরা আল ইমরানের মধ্যে এই আয়াতে কারিমাটা এসেছে। আমার কথা যদি বিশ্বাস না হয় আপনি অন্য কোরআন অনুবাদ দেখে সেটা বুঝে নিন। অন্যত্র এসেছে ওয়া আতিউল্লাহ ওয়ার রাসূল লাআল্লাকুম তুরহামুন, তোমরা আনুগত্য করো আল্লাহর এবং রসুলের, তাহলে তোমরা রহমত প্রাপ্ত হবে। তার মানে আল্লাহ এবং রসুলের আনুগত্যের উপরে আমার এবং আপনার রহমতটা নির্ভরশীল। যদি কোনো ব্যক্তি আল্লাহ এবং তার রসুলের আনুগত্যকে বাদ দেয়, কোনো এক জাত ও সত্তার তথা আল্লাহর আনুগত্য বাদ দিয়েছে অথবা রসুলের আনুগত্য বাদ দিয়েছে, তাহলে সেই ব্যক্তি রহমতপ্রাপ্ত হবে না, আর হচ্ছে না, আমরা বাস্তবে দেখতে পাচ্ছি। দেখুন সূরা নিসার মধ্যে আরো এসেছে, ওয়ামান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া যালিকাল ফাওজুল আযীম।
আর যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করবে তিনি তাকে এমন জান্নাতে প্রবেশ করাবেন যার তলদেশ থেকে নহর সমূহ প্রবাহিত হয়। তার মানে জান্নাতে প্রবেশ করার জন্যও এক ধরনের নির্ভরশীলতা হচ্ছে রসুলের আনুগত্য, এটাই বোঝা যাচ্ছে। তারপর দেখুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূলি ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকা খায়রুন ওয়া আহসানু তা'ওয়িলা। হে ঈমানদাররা, তোমরা আনুগত্য করো আল্লাহর এবং আনুগত্য করো রাসূলের। এখানেও সুস্পষ্ট বোঝা যাচ্ছে। তারপরে বলা হচ্ছে ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইজনিল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন আর আমি রসুল প্রেরণ করিনি, এটা হসরের ফায়দা, হসর মানে তাকিদ বোঝায়, মাগার কেবল এজন্য যে আল্লাহর আদেশে তার আনুগত্য করা হবে, অর্থাৎ আল্লাহর আদেশে রাসূলেরই আনুগত্য করা হবে, এজন্যই আমি রসুলকে পৃথিবীতে প্রেরণ করেছি। সূরা আল মায়েদার মধ্যে এসেছে ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়াহযারু ফাইন তাওয়াল্লাইতুম ফাআলামু আন্নামা আলা রাসূলিনাল বালাগুল মুবিন। এবং তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, মানে সব জায়গাতেই আল্লাহর আনুগত্য, রাসূলের আনুগত্য। সূরা আল আনফালের মধ্যে এসেছে ইয়াসআলুনাকা আনিল আনফাল কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল ফাত্তাকুল্লাহা ওয়া আসলিহু যাতা বাইনিকুম ওয়া আতিউল্লাহা ওয়া রাসূলাহু ইন কুনতুম মুমিনিন। শেষের দিক দিয়ে তোমরা আল্লাহকে আনুগত্য করো, রসুলকে আনুগত্য করো যদি তোমরা মুমিন হয়ে থাকো। তার মানে যারা রাসূলের আনুগত্য করছে না তারা মুমিন নয়, যারা আনুগত্য করছে তারা মুমিন। তারপরে দেখুন সূরা আন-নূরের মধ্যে এসেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া রাসূলাহু ওয়া লা তাওয়াল্লাউ আনহু ওয়া আনতুম তাসমাউন। এটি সূরা আনফালের মধ্যে এসেছে, হে ঈমানদাররা তোমরা আনুগত্য করো আল্লাহ এবং তার রাসূলের, ওয়ালা তাওয়াল্লাউ আনহু ওয়া আনতুম তাসমাউন, যেহেতু তোমরা যখন শুনছো তখন তা থেকে মুখ ফিরিয়ে নিও না। এ ধরনের আয়াতে কারিমা এসেছে। তারপর সূরা আন-নূরের মধ্যে এসেছে কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, যে নবী হে আপনি বলুন তোমরা আনুগত্য করো আল্লাহ এবং আনুগত্য করো রসুলের। তারপরে সূরা মুহাম্মদের মধ্যে এসেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম, তোমরা আনুগত্য করো আল্লাহ এবং তার রসুলের, তোমরা তোমাদের আমলকে বিনষ্ট করিও না। এ ধরনের আরও বহু আয়াতে কারিমা এসেছে, যে সকল আয়াতে কারিমার মাধ্যমে সুস্পষ্ট বোঝা যাচ্ছে যে রাসূলের আনুগত্য করাটা আবশ্যক। যেখানেই আল্লাহর আনুগত্য সেখানেই রসুলের আনুগত্য। এমনকি এ ধরনের আয়াতে কারিমাও এসেছে আল্লাহর আনুগত্যটা রসুলের আনুগত্যের উপরে নির্ভরশীল, মানে রসুলকে আনুগত্য করলে আল্লাহকে আনুগত্য করা হয়ে যায়। মাইয়ুতি আর রসুলা ফাকাদ আতা আল্লাহ। তো প্রিয় দর্শক, এত এত আনুগত্য আনুগত্য আনুগত্যের আয়াতে কারিমা থাকা সত্ত্বেও কথিত আহলে কোরআনরা কেন রসুলকে মানছে না? যখন তারা লাইভে যুক্ত হয় তখন বলে আমরা রসুলকে কিভাবে আনুগত্য করব, রসুলকে তো আমরা পাই নাই। আরে তাহলে আল্লাহকে কিভাবে আমরা আনুগত্য করছি, আল্লাহকে তো আমরা পাই নাই। তার মানে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য মানে হচ্ছে আল্লাহর বিধানকে মানা, আর রসুলের আনুগত্য মানে হচ্ছে রসুলের ব্যাখ্যাকে মানা। আল্লাহ বলেছেন সালাত কায়েম করো, সালাত কিভাবে কায়েম করব সেটা রসুলের দিক নির্দেশনা অনুযায়ী। রসুল বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি আমি যেভাবে সালাত আদায় করছি, আমাকে যেভাবে দেখছো তোমরা ঠিক সেভাবে সালাত আদায় করো। তো প্রিয় দর্শক, কথিত আহলে কোরআন যারা আছে তারা আজকে এই অজ্ঞতা, এই জেহেলত সত্যিকার অর্থে এটা না জেনে না বুঝে করছে, কারণ তারা এই শিক্ষা, দিনী শিক্ষা থেকে অনেকটা দূরে, ছোট্ট সময় থেকে তারা এই শিক্ষা বঞ্চিত অবস্থায় আছে, যার ফলে এই না জানার কারণে, না বোঝার কারণে এই অবস্থাটা হচ্ছে। এজন্য আমাদের উচিত, আলেমদের উচিত তাদেরকে সত্যটাকে বোঝানো, সত্যটার দিকে রাহবরি করা এবং তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করা। আল্লাহ আপনি এ সমস্ত ব্যক্তিদেরকে হেদায়েত দান করুন, সঠিক পথ দেখান, আল্লাহর রসুলের মহাব্বত এবং ভালোবাসা এদের অন্তরে ঢেলে দিন। প্রিয় দর্শক, সাবধান, এদেরকে নিয়ে কোনো ধরনের তিরস্কার, ভর্ৎসনা, অবমাননামূলক কথাবার্তা বলা যাবে না। এদেরকে আমরা বুঝাচ্ছি, বুঝিয়ে যাব, বাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েতের মালিক, হেদায়েত তার কাছে তলব করব। আজকে এ পর্যন্তই, আর কথা বাড়াচ্ছি না। সকলেই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।